পঁয়ত্রিশ দিনের কাজ চাই।
বলে দিচ্ছে আপনাদের এই যে যে জমায়েত, এই জমায়েত বেআইনি।
না, পুলিশ বলল, পুলিশ কার কথাই বলছে? প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা, এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের এটা গণতন্ত্রে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এখন হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন। হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা সেটা জানা নেই আমাদের। আমাদের যেটা যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের ঊর্ধ্বে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আর একটা দেশ তৈরি করার প্রচেষ্টা, তার অধিকর্তারা কিভাবে এর বাইরে থাকবেন, তারা সে জায়গাতেই আছেন। হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে, আমরা সেটা করছিও না। আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জির মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না। সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না। সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে, সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করেই আমরা আজকের কর্মসূচি পালন করব।
আপনার
ভয় পেয়েছে মানে প্রতিবাদ, মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালের পতন ঘটে। উপর দিয়েই মানে অনুজ্জ্বল নবান্নকে হয়তো দেখতে পাবেন, ওটার পতনের সময়ও হয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ওদের একটা অংশকে প্ররোচিত করে এই কাজ করিয়েছে। আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই। যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে মন্দা, সেই মন্দা কাটানোর লড়াই চলছে আমাদের। মানুষের হাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই ঘুরে আসে, আমরা সেটা লড়াই লড়ছি। পুলিশের ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখাক,
আজকে আটকালে কি করবেন
দেখাবে, সেখানেই অবস্থান শান্তিপূর্ণভাবে অবস্থান শুরু হবে।
যদি অবস্থান না করতে দেন?
অবস্থান করা তো আমরা মৌলিক অধিকার, না করতে দেওয়ার প্রশ্ন আসছে এখানে। দেখা যাবে যা হবে। ওরাও যেমন আদালতের জন্য প্রস্তুত, আমরাও আদালতের জন্য প্রস্তুত। এইটুকু কথা বলে রাখছে ক্যামেরার সামনে যে ওরা আদালতে যাওয়ার মতো হিম্মত দেখাবে না, পারলে পরে সেটা করে দেখাক।
আপনাদের অনেকগুলো দাবি আছে, মূল কয়েকটা দাবি আপনাদের কি বলেন?
আমাদের দাবির মধ্যে প্রথম হচ্ছে যে ছয় লক্ষ যে শূন্য পদ, সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, এসএসসি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সকলের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের তালিকা প্রদান, সমস্ত রকম বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, নারী সুরক্ষার বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করতে হবে।
ঠিক আছে।
তিরিশ দিনের কাজ চাই, তিরিশ দিনের কাজ চাই। এই ষাট বছরের সুনিশ্চিতকরণ করতে হবে। তিরিশ দিনের কাজ ষাট বছরের সুনিশ্চিতকরণ অবিলম্বে আমাদেরকে দিতে হবে।
আন্দোলনের চাকা করে বিগড়ে যাবে মাথা, আর কিছু বিরোধী হয় না তোমায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।